নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে আছো সঙ্গে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সঙ্গ দিচ্ছ, তোমাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমাদের সঙ্গ দেওয়া ছাড়া আমার এগুলো সম্ভব হতো না। আমি সত্যি মন থেকে কৃতজ্ঞ তোমাদের প্রতি। আর মন থেকে এটাই চাইবো তোমরা সবাই ভালো থেকো, প্লিজ পজিটিভ থেকো। আজকে একটা রিডিং করবো, দেখবো তোমার পার্টনার মনে মনে কি ভাবে তোমাকে নিয়ে। এখানে যতগুলো বার্তা দেওয়া হয় তার মনে বার্তায় দেওয়া হয়। তো চলো দেখে নিই এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, তার মনে মনে কি চলছে তোমায় নিয়ে। সেপারেশনে থাকো বা না থাকো, কন্ট্যাক্টে থাকো, যাই হোক না কেন, তার মনে গভীরে কি চলছে মেসেজগুলো দেবে। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হোক তার সাথে। আর তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে। তোমাদের কি সিচুয়েশন, কি পরিবেশ পরিস্থিতি, সেটা তোমরা সব থেকে বেশি ভালো জানবে, কেন ইন্ডিভিজুয়াল তো সবার জন্য বলা সম্ভব না। আমি এখানে যার এনার্জি পিক করবো সেটাই বলবো, কাজে যতটা মিলবে ততটা নেবে, যতটা মিলবে না ছেড়ে দেবে, কারো না কারো মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে তোমায় নিয়ে কি ভাবছে। যখন তোমাদের রিডিংটা দেখবে সেই মুহূর্ত থেকে বেশ কিছুক্ষণ থাকবে এনার্জি, সে তোমার মন থেকে কি ভাবছে চলো দেখে নিই। প্লিজ আমাকে হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনার কি ভাবছে, আমাদের আমার ভিউয়ার্সদের পার্টনার কি ভাবছে মন থেকে। সাতটা কার্ড নেবো আর দেখে নেবো আমার ভিউয়ার্স এর পার্টনার কি ভাবছে মন থেকে। আমার ভিউয়ার্স এর পার্টনার মন থেকে কি ভাবছে চলো দেখে নিই। একটু সাফাই করে নেবো, ততক্ষণ এটাই বলবো প্লিজ পজিটিভ থাকো। প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো আমার ভিউয়ার্সদের পার্টনার মন থেকে কি বলছে। এখান থেকে সাতটা কার্ড নেবো, তো প্লিজ পজিটিভ থাকো। প্লিজ অ্যান্সার হেল্প করো যারা দেখছে তাদের পার্টনার কি ভাবছে কি বলছে।
ম্যাজিশিয়ান সেই মুহূর্তে ভাবছে যে তোমাদের সম্পর্কে যদি কিছু একটা ম্যাজিক হতে পারতো সব থেকে ভালো। সে মন থেকে চায় তোমাদের সম্পর্কে এমন একটা কিছু ঘটুক যে মধ্যেখানে তোমাদের যা যা কিছু হচ্ছে সবকিছু খারাপগুলো এক ঝটকায় চলে যায়। কখন আমরা ম্যাজিক চাই? যখন আমরা অস্থির হয়ে যাই। তো যারা সেপারেশনে আছে, কন্টিনিউ সেপারেশন ফেস করতে করতে তারাও অস্থির হয়ে পড়েছে, তারা ভাবতো যে এবার সেপারেশনটা শেষ হওয়া দরকার। এখানে তোমার পার্টনার তোমাকে যে দেখে সেটা তোমার এখানে কেউ তো আছো যে খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো, যে অনেক কিছুকে ভালো, যে খুব ভালো কিছু ক্রিয়েট করতে পারো, ছোট ছোট জিনিসগুলোকে খুব সুন্দরভাবে সামনে আনতে পারো। এছাড়া এখানে কারোর আছে খুব উইল পাওয়ার খুব স্ট্রং, সে খুব বুঝতে পারো, ইনটিউটিভ কেউ আছো, বা তোমার পার্টনার তোমাকে সেভাবে দেখে। দেখো জেনারেল রিডিং কিছু তোমার সাথে কিছু তার সাথে দুজনের সাথে মিলবে। হতে পারে তুমি খুব ইনটিউটিভ, হতে পারে তোমার পার্টনার, বা দুজনেই তোমরা। তোমার পার্টনারের মেসেজ হিসেবেই আমি তোমাদের বলছি, বাদ বাকি তোমাদের সাথে যদি মেলে তো সেটাও তোমরা নিতেই পারো, কারণ এখানে তো আমি তোমাদের এনার্জিও নিচ্ছি। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে ম্যাজিশিয়ান হিসেবে দেখে, সে তোমাকে এমন একজন মানুষ দেখে যে তুমি খুব পজিটিভ মানুষ। দেখো এই কার্ডটা যদি দেখো তো চারদিকে ভীষণ আলো আর সামনে দেখো সবুজ, তো অতি অবশ্যই তুমি খুব ব্যালেন্স পার্সন, তুমি খুব ভালো করে ব্যালেন্স করতে পারো, তুমি খুব ভালো মোটিভেট করতে পারো, কোনো সময় কোনো নেগেটিভিটির সঙ্গে তুমি থাকতে চাও না, পজিটিভ মানুষ। এবং তোমার কাছে যদি কেউ কিছু মানে তার কিছু সমস্যা বলে, তুমি মন প্রাণ দিয়ে চেষ্টা করো সেটাকে সলিউশন তার দেওয়ার চেষ্টা করো। আমি সবসময় যে বলি চেষ্টাটাই দরকার। তো ঠিক এখানে তোমার পার্টনার তোমাকে এরা মানুষ হিসেবেই দেখে। এছাড়া সে চায় তোমার তোমাকে একটা ম্যাজিশিয়ান হিসেবে এই জন্য দেখে যে তোমার সঙ্গে কথা বললে মন ভালো হয়ে যায়, তোমার কাছে এলে তোমার অরা এবং তোমার পজিটিভ ভাইব্রেশন আর একটা মানুষকে একটা ভাইব্রেশনটাকে হাই করে দিতে পারে। এই গুণগুলোর জন্য তোমাকে সে একটা ম্যাজিশিয়ান হিসেবে দেখে এবং এটাও চায় যে তোমাদের সম্পর্কে একটা ম্যাজিক ঘটুক, যে ম্যাজিকটা তোমাদের সম্পর্ককে খুব ভালো দিকে একটা নিয়ে যাবে। চলো আর কি ভাবে মনে মনে সে তোমায় নিয়ে কি ভাবে? সে মনে মনে এটাও ভাবে তোমাদের এটা কোনো একটা ফেটেড কানেকশন। দেখো তোমাদের হয়তো অনেক অনেক সেপারেশন আসে, তোমাদের তোমরা অনেক কিছু ফেস করো, কিন্তু দেখবে শেষে গিয়ে আবার তোমরা এক হয়ে যাও। এই যে একটা সম্পর্ক বারবার ভাঙছে আর আবার ঠিক হয়ে যাচ্ছে, তার মানে কি সম্পর্কটা থাকার জন্যই ঠিক হচ্ছে? তাহলে এখনকার দিনে সম্পর্ক ভাঙাটা আমরা খুব ভালো করে জানি যে সেটা কতটুকু সময় লাগে, খুব কম সময়তেই সম্পর্কগুলো ভেঙে যায়। কিন্তু যে সম্পর্ক বারবার ভাঙার পরেও আবার জোড়া লাগে, বা যে সম্পর্কে দুজনেই থেকে যেতে চায়, কিছু না কিছু বাহানা খুঁজে আবার সব ঠিক করে ফেলা, তার মানে সেই সম্পর্কটা তুমি এবং তোমার পার্টনার দুজনেই রাখতে চাও। তো তোমার পার্টনার এখানে কোনো ফেটেড কানেকশন দেখে, তার জীবনে যতই কানেকশন থাক না কেন এরম কানেকশন সে কোনোদিনও পায়নি বা তুমি কোনোদিনও পাওনি, তোমরা দুজনেও হতে পারে। তাই তোমাদের একে অপরের সঙ্গে এতটাই তোমাদের টান, তোমরা একে অপরের প্রতি এতটাই তোমাদের টান যে সবকিছুর মধ্যেও তোমরা একে অপরকে ভোলো না। হাজার কাজের মধ্যে, হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো। কানেক্টেড থাকা মানে এই নয় যে দেখা করতে যাওয়া, কানেক্টেড থাকা মানেই না পাশে বসে থাকা নয়। কানেক্টেড থাকা মানে এই যে তোমরা মন থেকে কানেক্টেড, তোমরা কখনো কেউ কাউকে ভুলতে পারো না। সময় অসময় যাই হোক না কেন, যত কাজই থাকুক না কেন, পরিস্থিতি যেমনই থাকুক না কেন, তোমরা একে অপরকে মনে করো, চেষ্টা করো নিজেদেরকে সেখানে একে অপরকে সময় দেওয়ার, নিজেদের মতন করে। এখানে তোমার পার্টনার দেখে যে তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো একটা কিছু চেঞ্জ আসতে চলেছে, তাই না? হুইল অফ ফরচুনের কার্ড এসছে এবং এটা হচ্ছে শনিদেবের কার্ড, একদম ঠিক ঠিক চুলচেরা বিচার যাকে বলে। এই সালটাও আমরা জানি শনিদেবের সাল। তো অতি অবশ্যই তোমাদের কিছু হয়তো ভালো কর্ম আছে, তাই জন্য তোমাদের সম্পর্কটা পেয়েছো ব্লেসিং হিসেবে। এখানে তোমার পার্টনার অন্তত তোমাদের এই সম্পর্কটাকে একটা ব্লেসিং হিসেবেই দেখে। যার যেরকম তোমাদের কর্ম আছে সেগুলোকে তোমরা তোমার পার্টনার ভাবে যে আস্তে আস্তে সেটা ক্লিয়ার হয়ে যাবে এবং একটা টার্নিং পয়েন্ট তোমাদের সম্পর্কের মধ্যে আসবে। এটা তোমার পার্টনারের ধারণা যে তোমাদের সম্পর্কের মধ্যে টার্নিং পয়েন্ট আসবে, যে পয়েন্টটা তোমাদের তোমাদের একটা ভালো দিক দেবে, তোমাদের একটা ভালো দিশা দেবে। এবং এগুলো সবই সময়ের সাপেক্ষে, কারণ আমার কর্মটা আমি জানি, তোমার কর্ম তুমি জানো, বা অনেক কর্ম আমরা জানিও না। অনেক কিছু ফেস করতে করতে অনেক কিছু গ্রহগত সমস্যা সামনে হতে হতে আমাদের এগোতে হয়। কাজে কার পথটা কিরকম আছে সামনে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের এগোতে হয় বলে আমরা এগোতে শুরু করি। এখানে তোমার পার্টনার মন থেকে চাইছে তোমাদের সম্পর্কটা সব ঠিকঠাক হয়ে যাক, কারণ এটা তোমার সম্পর্কটা তোমার পার্টনার কোথাও একটা ভাবে যেটা একটা ফেটেড কানেকশন, একটা ডিস্ট্যান্ট কানেকশন, তো আশীর্বাদের মধ্যে তোমাদের কানেকশনটাকে নিয়ে সে ভাবে। আর কি ভাবছে? এখানে তোমরা খুব ভালো একে অপরকে অবজার্ভ করো এবং সম্পর্কে অবজারভেশনটা দরকার। উল্টো দিকে মানুষটা কি পছন্দ করে, উল্টো দিকে মানুষটা কি চায়, উল্টো দিকে মানুষটার কোনটা ভালো থাকে, কোনটা খারাপ থাকে, কি পছন্দ করে, কি পছন্দ করে না, মুড সুইং করা, ছোট ছোট ব্যাপারগুলো আমরা লক্ষ্য রাখি কাদের, যাদের ভালোবাসি। মানে সত্যি কি আমাদের কোনো রকম সবার জন্য আমরা এগুলো করি? করি না। আমরা সেই মানুষগুলোর জন্য এগুলো করি যাদের আমরা খুব কাছের ভাবি। হাজার কাজের মধ্যে তাকে সময় দেওয়া, সবকিছু করার মধ্যেও তার জন্য সময় রাখা, তার মন বুঝে একটু চলার চেষ্টা। তার মানে এই নয় যে এগুলো আমরা দেখানোর জন্য করি, এতে প্রচুর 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 অনুভূতি থাকে, তাই জন্যই আমরা করি। এত কিছু ব্যস্ততার যুগে একজনের জন্য আমরা যে এতটা ভাবি, তার কারণ হচ্ছে একটাই, তার সঙ্গে আমাদের মনের সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, একটা কেয়ারের সম্পর্ক, আর সেই সম্পর্কটাকে বাঁচাতে গিয়ে এত কিছু করা। এখানে যে তুমি যার সঙ্গে ডিল করছো সে যথেষ্ট অভিজ্ঞ ব্যক্তি, তার জীবনে প্রচুর অভিজ্ঞতা আছে এবং সে এত কিছু অভিজ্ঞতা সঞ্চয় করার পরেও এই সম্পর্কতে এসে তার এটাই মনে হয়েছে তার জীবনে একটা ভালো সম্পর্কের মধ্যে তোমাদের এই সম্পর্কটা তার ভালো সম্পর্কের মধ্যেই পড়ে, যে সম্পর্কটা কোনোদিনও একে অপরের তোমরা ক্ষতি চাইবে না বা একে অপরকে তোমরা কোনো রকম ভাবে আক্রমণ করবে না। আক্রমণ বলতে এমন কথা দিয়ে মানুষ করে যে আমার যদি ভাবি যে কার্যসিদ্ধি হবে তাহলে তুমি খুব ভালো, যদি আমার মনে হয় যে কার্যসিদ্ধি হলো না তাহলে আমি তোমাকে চারটি ছোট করে দিলাম বা তুমি আমায় যেটা বলেছিলে সেটা কারোকে বলে দিলাম, তার মানে সেখানে ভালোবাসা কোথায়? ভালোবাসা নেই, সেখানে একটা দেওয়া নেওয়ার সম্পর্ক তৈরি হচ্ছিল। আমি ভেবেছিলাম তুমি আমাকে কিছু দেবে, তুমি ভেবেছিলে আমি তোমাকে কিছু দেবো, সেটা হলো না মানে ঠিক আছে, না দরকার নেই। কিন্তু এখানে তোমাদের সম্পর্কটা কিন্তু একদমই সেরকম নয়। তুমি তার দুঃখে দুঃখিত হও, সেও তোমার দুঃখে দুঃখিত হয়। তুমি যদি তার কোনো খুশির খবর পাও তুমি খুশি হও, সেও তাই। এখানে তোমরা একে অপরকে খুব ভালো করে অবজার্ভ করো, অবজার্ভ করো বলেই তোমাদের মধ্যে ভীষণ ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেটা তোমাদের নিজস্ব ভাষা, যেটা প্রত্যেক সম্পর্কেই থাকে। এবং এখানে তোমার পার্টনার সেটাই চাইছে যে যতটা অভিজ্ঞতা তোমরা সঞ্চয় করছো চলার পথে সম্পর্কে, সেটুকু সে ইনভেস্ট করতে চাইছে তোমাদের সম্পর্কে, যাতে তোমাদের সম্পর্কটা খুব ভালো যায়। আচ্ছা, এখানে কেউ আছে খুব স্পিরিচুয়াল, এক মিনিট, এখানে কেউ আছে খুব স্পিরিচুয়াল এবং এখানে কেউ আছে খুব ব্যালেন্স পার্সন, সে সবকিছুকে বুঝে সুঝে চলে এবং সেটা খুব ভালো দিকে, কেননা এক পা এগোতে গেলে সেটাই ভাবে। আর সব থেকে বড় কথা, এখানে কেউ আছে যে খুব ইমোশন আছে, যার প্রচুর ইমোশনাল ব্যক্তি কেউ আছে যে খুব স্পিরিচুয়াল, যার উইল পাওয়ার ভীষণ ভালো, এবং সে এখানে কেউ আছে ডিভাইন ফেমিনাইন এনার্জি যার খুব বেশি, মানে মাদারলি নেচার, খুব যত্ন করা, কেয়ার করা, আগলে রাখা, যার প্রচুর ইমোশন, যে খুব নরম মনের, চট করে ক্ষমা করে দেওয়া, বা কেউ কিছু যদি বলে সেটাকে অল্পতে খুশি হয়ে যাওয়া, বা হয়তো কারোর দুঃখে চট করে মন খারাপ হয়ে যাওয়া। আবার যারা এরকম ধরনের হয় না, যারা খুব এনার্জিটা ফেমিনাইন এনার্জি বেশি থাকে না, তারা আবার একটু চট করে লো ভাইব্রেশনেই চলে যায়। হয়তো ছোটখাটো কেউ একটা কিছু বলে দিল, সেগুলো কি হয় তারা খুব মনে মনে লেগে যায় তাদের, সেখান থেকে বেরোতে তাদের খুব কষ্ট হয়, চট করে তারা ভুলে যেতে পারে না, বা তারা সেগুলোকে ছোট ছোট ব্যাপারগুলোকে তারা তাদের উপর খুব এফেক্ট করে।
তো তার জন্য তোমার পার্টনার হয়তো সেরকম বা তোমরা তুমি হয়তো সেরকম। এখানে তোমাদের পার্টনারের বক্তব্য যদি আমরা মনের কথা শুনি তাহলেই বেস্ট হবে, এবং সেটাই আমিও বলবো, তাই করো। সবসময় মনের কথাটাই শুনবে, মন কি বলছে সেটা বেস্ট হয়। অতি অবশ্যই তোমার পার্টনার চাইছে তুমি এবং সে, তোমার দুজনেই তোমাদের মনের কথা শোনো, তাতে তোমাদের সম্পর্ক অনেক উন্নতি হবে। যেহেতু ডিভাইন ফেমিনাইন আছো, কারো তো মাদারলি নেচার আছে, যেটা তোমার পার্টনারের খুব পছন্দ। কেননা মায়ের নেচারটা আমাদের কেমন হয়, বকাঝকা করলেও সব থেকে আপন আমাদের মা হয়, কেননা সে আমাদের কখনো ক্ষতি চায় না। রেগে গিয়ে যদি এক ঘা দিয়েও দেয়, তার পেছনে কিছু না কিছু ভালো উদ্দেশ্য থাকে, তখন সেটা আমরা বুঝতে পারি না, সময়ের সাথে বুঝতে পারি। কিন্তু সেই মানুষটাই আমাদের জন্য সবকিছু করতে পারে। তো এরকম তোমাদের কারোর হয়তো নেচার আছে যে যার অনেক কিছু চাই না, যার কিছুই হয়তো চাই না, সে তাও ওই সম্পর্কটাকে কেয়ার করে, সম্পর্কটার মধ্যে ইনভলভ আছে, সম্পর্কটাকে যত্ন করে। এখানে কেউ আছে খুব ইনটিউটিভ ব্যক্তি, যে খুব ভালো বুঝতে পারো, যে খুব ভালোভাবে যুক্ত হতে পারো। এখানে খুব ভালো, খুব ভালোভাবে যুক্ত হতে পারো, এনার্জির সঙ্গে কানেক্ট করতে পারো, রিসিভ করতে পারো এবং সেন্ড করতে পারো। তোমার পার্টনার অন্তত তোমার খুব স্পিরিচুয়াল ব্যক্তি দেখে এবং দেখে সে যে তুমি খুব সুন্দরভাবে সবকিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে, এবং অনেক সময় তুমি হয়তো কিছু কম্প্রোমাইজও করো। আর কি ভাবছে the lovers, তোমার পার্টনার তোমার কোথাও কাউন্টার পার্ট ভাবে। দেখো লাভার্স এনার্জিটা বারবার আসছে, যেহেতু এইট এইট পোর্টাল গেছে, যেহেতু সম্পর্কে তোমাদের কিছু না কিছু ভালো করবে। আবারও বলবো তোমাদের সম্পর্কটা কেমন হয়েছে তোমরা বেশি ভালো বুঝবে। কারো হয়তো এক পার্সেন্ট ভালো ঘটবে, কারো হয়তো দশ পার্সেন্ট, কারো হয়তো সবটাই। জেনারেল রিডিং যার সঙ্গে যতটা মিলবে তার সঙ্গে ততটাই নিও। যারা একদমই কন্ট্যাক্টে নেই তারা নিশ্চয়ই কোনো রকম কমিটমেন্ট পাবে না, তারা হয়তো একটুখানি কথা বললো বা যোগাযোগ করলো। আবার যারা খুব ভালোভাবে আছো কানেকশনে, তারা হয়তো তারা থাকে এগোলে, কি কানেকশনটা তোমাদের কেমন হয়ে আছে তার উপরে এগোবে। কিন্তু এখানে তোমার পার্টনার তোমার নিজের কাউন্টার পার্ট ভাবে, সে কোথাও একটা তোমাকে নিয়ে ফুলফিল অনুভব করে এবং তুমি যখন তার জীবনে থাকো তুমি অনেক গ্রোথ দাও তাকে। কেননা যেহেতু তোমরা একে অপরের কাউন্টার পার্টে চলে আসো, তার মানে অতি অবশ্যই তুমি তাকে ফুলফিল করতে পারো, সে তোমার ফুলফিল করতে পারে। তার জীবনে যত তার জীবনে যত মানুষই আসুক না কেন, সে কখনোই মন থেকে শান্তি পাবে না যতক্ষণ না তুমি তার জীবনে থাকবে। ঠিক তোমারও ক্ষেত্রে হয়তো হয়তো না, যেহেতু এখানে কাউন্টার পার্ট তোমার ক্ষেত্রে সেটাই হবে। কেননা তোমরা যে একে অপরকে যে এনার্জিটা দিতে পারবে সেই এনার্জিটা তোমরা কোথাও থেকে পাবে না। আমি এর আগের একটা প্রোগ্রামে বলেছিলাম যে ডিভাইন মাস্কুলাইন আর ডিভাইন ফেমিনাইন এই দুটিটা আলাদা।
মাস্কুলাইন ডিভাইন আবার মাস্কুলাইন আর ফেমিনাইন আলাদা। ডিভাইন ফেমিনাইন কখন ডিভাইন ফেমিনাইনকে একটা এমনি বা যে মাস্কুলাইন সেই এনার্জি কখনো কমপ্লিট করতে পারে না। আবার ডিভাইন মাস্কুলাইন যারা হয় তাদেরকে আবার এমনি ফেমিনাইনটা কমপ্লিট করতে পারে না। কর্মের জন্য যদি কিছুভাবে যুক্ত হয়েও যায়, নয় সেই সম্পর্কটা কোনো রকমের চলে, নামের সম্পর্ক হয়, নয়তো সেই সম্পর্কটা থাকে না, কেননা কানেকশনটা ঠিকঠাক ভাবে হয়ে ওঠে না। এখানে তোমরা কেউ আছো যে যারা ভীষণভাবে কানেক্টেড, সোল কানেক্টেড, হাজার কাজের মধ্যেও তার কথা মনে পড়া, সেপারেশনে থাকলেও তার ছোট ছোট বিষয়গুলো মনে রাখা, তার প্রতি সবসময়তেই একটা ভালো মনোভাব রাখা, তার কোনোভাবেই মন থেকে খারাপ না চাওয়া, বরঞ্চ তার বিপদ আপদের সময় কোথাও একটা মনের ভীষণভাবে ইচ্ছে যে পাশে থাকা। সেপারেশনে যারা আছে তাদের প্রচন্ড মন থেকে ইচ্ছে যে না কথা বলে সবটা মিটিয়ে নিই, তারা তোমরা ফিল করছো যে যে আমার নিজের, সে যদি আমার থেকে আলাদা থাকে তাহলে আমি ভালো থাকবো কি করে। পাঁচটা কার্ড হয়েছে, আরো দুটো নেবো। এখানে তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারবে, একে অপরের জীবনে গ্রোথ আনতে পারবে, এবং শুধু তাই নয়, এখানে তোমাদের মধ্যে খুব ভালো একটা ফাউন্ডেশন তৈরি হবে, একটা ব্যালেন্স ফিরে পাবে। এখানে একটা কথা বলছি, তোমরা যে ব্যালেন্সটা হারিয়ে ফেলেছো সম্পর্ক থেকে, সেটা আস্তে আস্তে ফিরে আসবে। তোমরা খুঁজছো যে কিভাবে সেটা করা যায়, তুমিও খুঁজছো, তোমার পার্টনারও খুঁজছে, তোমরা একে অপরের জন্য এখানে ওয়েট করছো। এখানে অনেকেই আছো যারা ওয়েট করছো যে একে অপরের জন্য। তুমি হয়তো ভাবছো সে তোমার সঙ্গে কথা বলবে, সে তো ভাবছো তুমি, সে ভাবছে তুমি সব মিটিয়ে নেবে, তুমি ভাবছো সে সব মিটিয়ে নেবে, এরকম একটা ব্যাপার হচ্ছে এখানে। তোমরা এখানে কোথাও একটা ব্যালেন্সটাকে খুঁজছো, এটা ব্যালেন্স তৈরি করার চেষ্টা করছো। এখানে তোমরা একে অপরকে কমপ্লিট ফিল করো, এবং শুধু তাই না, তোমরা একে অপরকে যখন তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকো, তোমরা খুব ফুল ফিল করো। যদি দেখি এখানে, যেমন এখানে দেখি শ্রীকৃষ্ণ, যেমন এখানে নারায়ণের যে রূপটা বিষ্ণু রূপে, ঠিক সেখান থেকে দেখো একটা পদ্মের উপর মা অধিষ্ঠিত, তো অতি অবশ্যই হচ্ছে এখানে মা অধিষ্ঠান করে আছে। এখানে কত সুন্দর একটা ব্যালেন্স, যেন সবকিছু ঠিক আছে। তার মানে তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো, তোমাদের ভাইব্রেশনটা এতটাই সুন্দর, এতটাই একে অপরকে কমপ্লিট করে, তোমাদের আর কারোকে লাগে না। তখন মনে হয় ঠিক আছে আমরা একদম পারফেক্ট আছি। একে অপরকে তোমরা ভীষণভাবে ব্যালেন্স করতে পারো। চলো আর একটা কার্ডই নেবো, কোন কার্ডটা আসতে চাইছি একটু দেখে নিই। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো।
এখানে দেখো, ওখানে যেমন এসছে কেউ আছে ডিভাইন ফেমিনাইন এনার্জি বেশি, এখানে দেখো আবার কেউ আছে যার ডিভাইন মাস্কুলাইন এনার্জিটা বেশি। তো কেউ তো আছো কাউন্টার পার্ট, এক মিনিট দাঁড়াও। তো কেউ তো আছো এখানে যারা কাউন্টার পার্ট, এখানে হচ্ছে শিব, শিবের শক্তি আছে, কেউ তো আছো হয়তো মহাদেবের পুজো করো, যার প্রচুর জ্ঞান। দেখো থার্ড আইটা খোলা, থার্ড আই খোলা মানে এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল, যে খুব ইনটিউটিভ, যে খুব ভালোভাবে কানেক্ট করতে পারে, তোমরা ফিফটিতে মেসেজ সেন্ড করতে পারো, নিতে পারো, দেওয়া নেওয়া করতে পারো এবং একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কানেক্টেড। এখানে কেউ তো আছো যে ফাদারলি ফিগার আছে, যে খুব ভালো কন্ট্রোল করতে পারে, ইনবর্ন লিডার, এবং শুধু ভালো কোনো পজিশনে থাকতে পারে, কোনো অথরিটি পজিশনে থাকতে পারে, ল ফিল্ডে থাকতে পারে, যে কোনো এরকম কাজের সঙ্গে যুক্ত হতে পারে, কোনো গভর্নমেন্ট সার্ভিসের সঙ্গে যুক্ত হতে পারে। যদি ব্যবসা করে তার ব্যবসা ভীষণ ভালো, যথেষ্ট বড় ব্যবসা হবে। সে অনেক মানুষকে নিয়ে চলে, কিভাবে তাদের পরিচালনা করবে সে খুব ভালো করে জানে, খুব ভালো প্রোভাইডার। এখানে তো কেউ আছো, যেমন তোমাদের প্রচুর ইমোশন আছে, এখানে কেউ আছো যে খুব ইমোশন, আবার এখানে কেউ আছো যার শিবের মতো শক্তি। তো অতি অবশ্যই এখানে তোমরা একে অপরের কাউন্টার পার্ট আছো। তুমি তাকে মানে ফুলফিল করো, সে তোমায় ফুলফিল করে, সে তোমায় হিল করে, তুমি তাকে হিল করো। তো তোমার পার্টনার এখানে সেটাই বলছে যে তোমাদের যদি তোমরা সম্পর্কটা তোমাদের ঠিকঠাক হয় তাহলে তোমরা কমপ্লিট ফিল করো এবং তোমাদের সম্পর্ক অনেক কিছু ভালো আসে। তো আজকে সাতটা কার্ড থেকে গিয়ে দেখে নিই সার্বিকভাবে তোমার পার্টনার মন থেকে তোমায় কি বলতে চাইছে। তোমার সে ম্যাজিশিয়ান হিসেবে দেখছে, কোথাও একটা দেখছি যে সবকিছু ঠিক হয়ে যাবে, একটা ম্যাজিকের মতন কিছু হবে, তোমাদের জীবনে সবকিছু ভালোই হবে, তোমরা সেটাই ম্যানিফেস্ট করছো। এখানে সে তোমার জগৎ দেখছে এবং শুধু একটা ফেটেড কানেকশন দেখছে, যে কানেকশনটা আনব্রেকেবল এবং আনকন্ডিশনাল লাভ আছে। শর্ত শর্ত ছাড়া নিঃস্বার্থভাবে তোমরা একে অপরকে ভালোবাসো। এখানে দেখো কেউ দেখছো খুব হাই স্পিরিচুয়াল, প্রচুর কিছু বোঝে, তার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, রিসিভ করতে পারে, সেন্ড করতে পারে এবং মাদারলি নেচার, প্রচুর ইমোশন। এখানে তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো, যখন তোমার জীবনে সে থাকে সে ব্যালেন্স থাকে, তুমি থাকলে সে। এখানে সে তোমার পার্টনার তোমার কাউন্টার পার্ট ভাবছে তুমি ছাড়া সে কোথাও ইনকমপ্লিট। তার জীবনে যেই থাকুক না কেন, যতজনই থাকুক না কেন, তার জীবনে সে তোমাকে চায়, তাই না? তোমার সঙ্গে যে ভাইব্রেশনটা তার ম্যাচ করে, তুমি তাকে যে দিতে পারো সেটা তার অন্য কোনো থেকে পাওয়া মানে আর সম্ভব না। এখানে কেউ তো আছে আর প্রচুর অভিজ্ঞতা, তোমাদের সম্পর্ক থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে সেগুলো দিচ্ছ, সম্পর্কের মধ্যে তারা ভালো হয়, তোমার পার্টনার অন্তত এটাই চাইছে। আর এখানে কেউ আছে ফাদারলি ফিগার, যারা তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও, যে একে অপরকে যখন ব্যালেন্স করো তোমরা দেখো যে তোমরা সব একে অপরকে সুস্থভাবে গ্রোথ দাও, প্রচুর গ্রোথ দাও, প্রচুর ভালো কিছু দাও, এই সম্পর্কটাকে তোমরা খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারো এবং তোমরা এখানে কোথাও একে অপরকে ভীষণভাবে কমপ্লিট করতে পারো। তো তোমার পার্টনার এখানে ভীষণ পজিটিভ, আমি তো বলবো অতি অবশ্যই এটাকে ক্লেম করো।
তোমরা এটাকে ক্লেম করলে দেখবে এখান থেকে তোমরা অনেক পজিটিভিটি পাবে। প্লিজ পজিটিভ থাকো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। তার সাথে এটা বলবো, আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। জেনারেল রিডিং যতটা মিলবে ততটাই নিও। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।